সাকিব আল হাসানের ঝোড়ো ব্যাটিং, তবুও সিপিএল থেকে ছিটকে গেলেন অ্যান্টিগা। ক্রিজে নেমেছিলেন ইনিংসের 18তম ওভারে। তখন দলের প্রয়োজন ছিল দ্রুত রান তোলা। সেই কাজটুকুই দারুণভাবে করে দেখালেন সাকিব আল হাসান। মাত্র 9 বলে অপরাজিত 26 রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনি। বিশেষ করে সুনীল নারায়ণের বিপক্ষে ছিলেন দুর্দান্ত। প্রথম বল ডট খেলার পর টানা 3 4 ও 1 6 মেরে এক ওভারেই তুললেন 18 রান। যদিও নারায়ণ সেদিন রেকর্ড গড়েছেন, সিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন তিনি, যেখানে তিনি নিয়েছেন 130টি উইকেট। অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস প্রথমে ব্যাট করে 8 উইকেটে তোলে 166 রান। 50 করেন দুই ব্যাটার আমির জাঙ্গু 49 বলে 55 এবং আন্দ্রেস গাউস 45 বলে 61 রান তোলেন। তবে লক্ষ্যটা যথেষ্ট হয়নি। নিকোলাস পুরান ও অ্যালেক্স হেলসের দুর্দান্ত ব্যাটিংয়ে 15 বল হাতে রেখেই জয় তুলে নেয় ত্রিনবাগো নাইট রাইডার্স। পুরান খেলেন 53 বলে অপরাজিত 90 রানের ঝলমলে ইনিংস, আর হেলস থাকেন 40 বলে 54 রানে অপরাজিত। বোলিংয়েও চেষ্টা করেছিলেন সাকিব আল হাসান, 3 ওভারে দেন 24 রান, তবে উইকেটের দেখা পাননি। এই হারের ফলে সিপিএল থেকে বিদায় নিতে হলো সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসকে। আরফিন জুয়েল, CricZone.